চলছে ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৬। গত ১০ জানুয়ারি শুরু হওয়া এই উৎসবের পঞ্চম দিনেও ঢাকার বিভিন্ন ভেন্যুতে চলছে দেশি বিদেশি নানান চলচ্চিত্র।
এখানে এসে জানতে পারলাম যে এখানে ওপেন ফর অল, মানে সবার জন্য ফ্রিতে মুভি দেখানো হচ্ছে। তারপর ৯১টা দেশের ২২৫টি মুভি এখানে প্রদর্শনী করা হচ্ছে। আমি প্রথম দিনও এসেছিলাম উদ্বোধনী অনুষ্ঠানে, প্লাস দ্বিতীয় দিন আমাদের বাংলাদেশের একটা যে সুন্দর একটা film আপনারা জানেন যে রিলিজ হয়েছে উৎসব, সেটিও কিন্তু এখানে দেখানো হয়েছে। তো আমি এসেছিলাম আমার ফ্রেন্ডদের নিয়ে, খুবই এনজয় করেছি। প্লাস গতকালকে দেখানো হয়েছে নয়া মানুষ, সেটিও আমি দেখেছি।
আমাদের যে ফেস্টিভ্যালটা, এখানে অনেক দেশ থেকে মানুষ আসছে, আর আমরা চাচ্ছি যে এখান বাংলাদেশের মানুষদের বিভিন্ন দেশের সংস্কৃতির সাথে, ওদের কালচারের সাথে, ওদের স্টোরি টেলিংয়ের সাথে পরিচয় করাতে। তো এই ফেস্টিভ্যালটা আমাদেরকে এটা করতে প্রচুর হেল্প করে।
এবারে আমি উৎসব দেখেছি, উৎসবটা খুবই দারুণ লেগেছে এবং আমার খুবই ভালো লেগেছে, যেটা আগে দেখার কথা ছিল বাট এই ফেস্টিভ্যালের মাধ্যমে দেখতে পেরে আমার ভালো লাগছে আসলে।
ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অনেক ভালো ধারণা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, যেমন তাদের আমাদের অনেকগুলো রেট্রোস্পেক্টিভের cinema দেখানো হচ্ছে এখানে। গতবারে অনেকগুলো দেশের, যেমন ৯১টা বা ৯২টা দেশের cinema দেখানো হচ্ছে বা তাদের কালচার সম্পর্কিত।
ফিল্মে মূলত বিভিন্ন দেশের কালচার সম্পর্কে বা কোনো একটা পার্টিকুলার টপিক হিসেবে টপিকটাই হচ্ছে তুলে ধরা হয় মুভির মাধ্যমে। তো এখানে বিভিন্ন দেশের আছে, অনেকগুলো আছে হচ্ছে চাইনিজ, ইরানিজ, তারপর হচ্ছে রাশিয়ান, ইউক্রেনিয়ান, অনেক অনেক দেশের মুভি আছে। সবগুলো দেশের এক একটা কালচার সম্পর্কে জানা যায় ইন্টারন্যাশনাল film ফেস্টিভ্যালে।
এবং আমাদের অভিজ্ঞতার দিক থেকেও এটি অত্যন্ত মূল্যবান, এই জন্যে যে বাংলাদেশের যে চলচ্চিত্র এবং বিশ্বের অন্যান্য প্রান্তের যে চলচ্চিত্র, সেগুলোর সঙ্গে আমাদের যে মেলবন্ধন তৈরি হবে এবং সেখান থেকে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করব, অনেক কিছু শিখব এবং আমাদের দর্শকরা শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্বের সঙ্গে, চলচ্চিত্রের সঙ্গে, কলাকুশলী, কারুকাজ সমস্ত কিছুর সঙ্গে পরিচিত হবেন। এটি আমাদের জন্য অবশ্যই একটি শিক্ষণীয় এবং খুবই অভিজ্ঞতা সমৃদ্ধ করার জন্য অবশ্য আয়োজন করা প্রয়োজন আছে এই ধরনের film festival.
প্রতিদিন সকাল 10:30 থেকে শুরু হয় এই আয়োজন। এরপর বেলা ১টা, ৩টা, বিকেল ৫টা এবং সন্ধ্যা ৭টায় প্রদর্শিত হয় বিভিন্ন চলচ্চিত্র। দেশি বিদেশি নানান বয়সের দর্শকরা সাগ্রহে উপভোগ করছেন এই উৎসব।
I'm from Switzerland and I came for the Dhaka International Film Festival to Dhaka. I saw a Russian film and it's in the spiritual films selection of the festival. It's a very interesting film when it comes to its form because it's in black and white and it's trying to do a lot of technical gimmicks. So yeah. <laughs> And the film, it's about, it's set in the past, and it's about trauma, it's about war trauma, and about family, and about how you cope with, trauma and how religion helps you with it.
এগুলি হচ্ছে কোয়ালিটি ফিল্মস, এইগুলি দেখাও একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ আমরা তো বিদেশে গিয়ে এইসব ছবি দেখতে পারবো না। আপনাদের আয়োজন অনেক সুন্দর, অনেক মহৎ আয়োজন। আর একটু প্রচার করুন, তাহলে দর্শকের সংখ্যা বাড়বে। আজকে দেখি আরও দুই একটা ছবি দেখা যায় কি না। মোটামুটি আপনাদেরকে এই সুন্দর আয়োজনের জন্য অনেক ধন্যবাদ।
আসলে আমি চলচ্চিত্র খুবই পছন্দ করি, অভিনয়, মঞ্চ, থিয়েটার এগুলো আমার খুবই পছন্দ। তো সেজন্যই আমার চোখে পড়েছে খবরটা, আমার খুব ভালো লেগেছে দেখে। তো প্রতিদিনই দেখলাম যে শিডিউলটা দিচ্ছে যে কখন কোন মুভিটা কোন হলে দেখানো হবে। আমি অপেক্ষা করছিলাম, আজকে সকালে আমি আবার দেখি, তখন আমি জানলাম যে একটার সময় এই চাইনিজ মুভিটা দেখাবে এবং নামটা আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে বলে আমি এসেছি এখানে দেখার জন্য।
প্রতিদিন film দেখতে film ডিরেক্টররাও উপস্থিত হচ্ছেন বিভিন্ন ভেন্যুতে। এসেছেন South Korean film director You Young. তার ঝুলিতে রয়েছে ১০০ চলচ্চিত্রের গৌরবোজ্জ্বল সম্ভার।
안녕하세요. 저는 한국에서 온 K무비 감독 유영희입니다. 저는 2018년도에도 저희 작품 영화 산상수훈을 초대받았습니다. 그때 엄청 반응이 좋았고요. 다카 필름 페스티벌은 이번이 세 번째인데요. 이번 영화는 인간 초거대 알고리즘입니다. 인간 초거대 알고리즘이란 인간의 내면에 있는 엄청난 영적 능력을 말합니다. 감사합니다.
জাঁকজমকপূর্ণ এই উৎসব সবার জন্য উন্মুক্ত। চলবে ১৮ জানুয়ারি ২০২৬ পর্যন্ত।